সরকার বদলের সঙ্গে যন্ত্রাংশ বিক্রি করে পালিয়ে গেছে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প পরিচালক। অনেক প্রকল্পের পরিচালককেই খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন তথ্য দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বলেন, গেল চার মাসে এডিপি বাস্তবায়ন খুবই কম। যাচাই বাছাই শেষে সতর্কভাবে প্রকল্প অনুমোদন দেয়া হচ্ছে। নিরাপত্তার কারণ দেখিয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টেলিযোগাযোগ নেটওয়ার্ক স্থাপন প্রকল্প বাতিল করেছে ECNEC।
উচ্চ মূল্যস্ফীতিতে কঠিন চাপে স্বল্প আয়ের বড় সংখ্যক মানুষ। নানা কারণে কমে গেছে বিনিয়োগ, কর্মসংস্থানের পথ সংকুচিত হওয়ায় বাড়ছে অনিশ্চয়তা। সোমবার দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ECNEC সভা শেষে ব্রিফিংয়ে অর্থনীতির নানামুখী চাপ স্বীকার করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বলেন, অর্থবছরের চার মাসে এডিপি বাস্তবায়ন হয়েছে মাত্র আট ভাগ। গতি আনতে মন্ত্রণালয়গুলোকে জবাবদিহিতার আওতায় আনা হবে।
একদিকে বেসরকারি খাতেও নতুন বিনিয়োগ হচ্ছে না, অন্যদিকে সরকারের উন্নয়ন ব্যয়ও যদি না বাড়ে তাহলে তো একটা অর্থনৈতিক মন্দা অবস্থা তৈরি হবে।
পরিবর্তিত অবস্থায় পালিয়ে গেছেন অনেক প্রকল্প পরিচালক, যন্ত্রাংশ বিক্রি করে চলে গেছেন একজন প্রকল্প পরিচালক। উপদেষ্টা মনে করেন, দুর্নীতির আশ্রয় না নিলে এমন অবস্থা হবার কথা নয়।
বিশ্ববিদ্যালয়ের অনেক ভিসি সাহেবরা যেমন পদত্যাগ করেছেন, সেরকম অনেক প্রকল্প পরিচালক হয় পদত্যাগ করেছে অথবা পাওয়াই যায়নি খুঁজে, যারা চলে গেছে সরকার পরিবর্তনের পর। মাতার বাড়ির প্রকল্প পরিচালককে পাওয়া যায়নি, উনি চলে গেছেন। যাওয়ার আগে অনেক সরকারি ওখানকার রেখে যাওয়া জিনিসপত্র বিক্রি করে চলে গেছেন। আমার ধারণা, আমাদের সময় যারা প্রকল্প পরিচালক হবেন তারা পরবর্তী নির্বাচিত সরকারের আমলে পালিয়ে যাবেন না।
চট্টগ্রামের জলাবদ্ধতা ও পয়ঃনিষ্কাশন অবস্থা উন্নয়নে নতুন প্রকল্প অনুমোদন দিয়েছে ECNEC। এতে ব্যয় হবে পাঁচ হাজার একশো বাউন্ন কোটি টাকা। তবে নিরাপত্তার ঝুঁকি বিবেচনা করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে টেলিযোগাযোগ নেটওয়ার্ক স্থাপন প্রকল্প বাতিল করা হয়।
চট্টগ্রামকে পানি নিষ্কাশন ব্যবস্থা শুধু একটা প্রকল্প দিয়ে ভালো ঠিক করা যাবে না, তবুও এটা একটা বড় প্রকল্প এবং অনুদান প্রায় সহজ শর্তে ঋণের বড় প্রকল্প।
পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকা ব্যয়ে সভায় অনুমোদন দেওয়া হয় পাঁচ প্রকল্প।
একটা পুরো ব্যবস্থাই যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে হঠাৎ করে কিছু করা যায় না।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
জিজ্ঞেস করা।